আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম গাছের বাগানে। দেখতে কিন্তু অরিজিনাল গাছ মনে হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল। হিউজ পরিমাণ গাছ। এই যে দেখেন পাতাবাহার গাছটি, মানে এগুলো দেখলেই মনে হয় যে অরিজিনাল গাছ। রুম ডেকোরেশন করার জন্য সুন্দর সুন্দর কালেকশন। আর এইখানে যে কাঠের মতো গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে নিচে যে গাছগুলির সাথে অ্যাডজাস্ট করা হয়েছে, এইগুলো কিন্তু অরিজিনাল কাঠের গাছ। আর এগুলো এমনভাবে বানানো হয়েছে মনে হয় কি অরিজিনাল, একদম অরিজিনাল সব গাছ আপনারা পেয়ে যাবেন। এই গাছগুলোর নাম ফলের গাছ, মানে এগুলোর নাম আসলে কিভাবে বলবো, নাম আসলে বলার মতো নাই। আর এগুলো হচ্ছে কর্নার ডেকোরেশন করার জন্য, যে কর্নারে সুন্দর করে পাতা ঝুলেছে এরকম গাছ। এই যে এখানে যে আপেল গাছ, সব ধরনের গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন নিউ মার্কেটে। এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটে। নিউ মার্কেটে কিন্তু অনেক দোকান আছে। এই যে একদম ফুল, মানে এই ফুল গাছগুলি মানে মনে হচ্ছে যে ফুল ফুটে আছে। নিজের বেডরুমকে সুন্দর করে ডেকোরেশন করার জন্য, নিজের ড্রয়িং রুমকে সুন্দর করে ডেকোরেশন করার জন্য এই ফুলগুলি অরিজিনাল, একদম পারফেক্ট। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র নিউ মার্কেটে পেয়ে যাবেন। আর হচ্ছে সেলফগুলি, এই যে এইখানে যে রড দিয়ে বানানো সুন্দর করে গাছগুলি রাখার জন্য এই সেলফগুলিও পেয়ে যাবেন একদম কম দামে, একদম রিজনেবল প্রাইসে। দামাদাম করে নেবেন, যে দাম বলে দামাদাম করে নেবেন, তাহলে কিন্তু জিততে পারবেন। আর এইগুলো সব কাঠের, সব গাছের ডাল। আর এই যে কি সুন্দর সুন্দর ফুলের কালেকশনগুলি শুধুমাত্র এখানেই পাবেন। এইগুলি ইউনিক ডিজাইন, এইগুলি আপনারা অন্য কোথাও পাবেন না। আর এত সুন্দর, এই যে কত বড়, মানে রুম সাজানোর জন্য একদম পারফেক্ট। এত বড় গাছ সুন্দর করে ডিজাইন করা, তা মনে হয় কি নিউ মার্কেট ছাড়া আপনার অন্য কোথাও মনে হয় না পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য নিউ মার্কেট, একদম ঢাকা নিউ মার্কেটে চলে আসেন। নিউ মার্কেট থেকে কিন্তু নিতে পারবেন আর্টিফিশিয়াল সব ফুল, কিন্তু মনে হবে অরিজিনাল। এই যে দেখেন একটা ফুল গাছ, মনে হবে যে পুরা রুমের সামনে দিলেও মনে হবে পুরা রুমটাই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর কালেকশন আপনারা শুধুমাত্র ঢাকা নিউ মার্কেটেই পেয়ে যাবেন। এই গাছগুলি এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে যে বাঁশগুলি, এইগুলো হচ্ছে বাঁশের ঝাড়। এগুলো এই যে গাছগুলি দেখতেই তো মনে হয় যে কি সুন্দর ফুল ফুটে আছে গাছ। এই যে এটা যেমন পাতাবাহার গাছ, এটা মাল্টিপ্লানের গাছ, এই যে এটা নারকেল গাছ, মনেই হচ্ছে কিন্তু নারকেল গাছ, মনেই হচ্ছে নারকেল গাছ। এত সুন্দর সুন্দর কিছু শুধুমাত্র নিউ মার্কেটেই পেয়ে যাবেন। রুম সাজানোর জন্য একদম 100% পারফেক্ট। এই ফুলগুলি দেখলেই কিন্তু মন ভরে যায়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসবেন নিউ মার্কেটে। নিউ মার্কেটে এসে দেখে শুনে আপনারা রুম সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।